নমস্কার বন্ধুরা, আমি দীপ আর তোমরা শুনছো bhoot Bong। ভূতের রাজ্যে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে ভূতবঙ্গে ঘটনা শেয়ার করেছে বহরমপুর থেকে সৌম্য ঘোষ। গত বছর পঁচিশে ডিসেম্বর সৌম্যদের এলাকায় একটা ফাংশান ছিল। তো সৌম্য এখান থেকে ফেরার সময়, সৌম্য আর সৌম্যর দুই ফ্রেন্ড ফেরার সময় ওদের সাথে যে ভয়ানক ভৌতিক ঘটনাটি ঘটেছিল সেটাই তোমরা আজ শুনতে চলেছ। ঘটনাটি শোনার আগে বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত bhoot Bong চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এবার সাবস্ক্রাইব করেই দাও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রেখো, যাতে ভূতবঙ্গের ঘটনা আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, ঘটনা শোনার জন্য রেডি হয়ে যাও, কানে হেডফোন গুঁজে নাও। চলো আজকের ঘটনাটি শোনা যাক। হ্যালো দীপদা, আমি সৌম্য ঘোষ, বহরমপুর থেকে বলছি। আজ আমি একটা ঘটনা শেয়ার করলাম যেটা ঘটেছিল আমার নিজের সাথে আর আমার দুইখানা ফ্রেন্ডের সাথে। ঘটনাটি গত বছর পঁচিশে ডিসেম্বরের রাতের। আমাদের বাড়ি গ্রামে, বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে টাউন। সেই দিন পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমাদের ওই টাউনে ফাংশান ছিল। আমি আর আমার প্রতিবেশী দুই ফ্রেন্ড রুদ্র আর অভি, আমরা তিনজন মিলে আমরা সেই ফাংশানে যাই। রাত নটা বেজে গেছে বলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তখনও কিন্তু ফাংশান শেষ হয়নি। আগে ফিরি কারণ রাত অনেক হয়েছে, তার মধ্যে গ্রামের রাস্তা ফাঁকা থাকে, তার মধ্যে আবার শীতকাল, কনকনে শীত পড়ছে আরও। ওই টাউন থেকে আমাদের গ্রামে যেতে গেলে দুইখানা রাস্তা পড়ে। একটা রাস্তা দিয়ে ঢুকলে ওই আধা ঘন্টার মতো সময় লাগে, কিন্তু রাস্তাটা একটু জনবসতিপূর্ণই, পুরো শুনশান না। আর আরেকটা যেই রাস্তা পড়ে ওই রাস্তার দুধারে বাঁশবন, কিন্তু ওই রাস্তা দিয়ে গেলে পনেরো মিনিটের মতো সময় লাগে, একটু কমই সময় লাগে। কিন্তু প্রবলেমটা হলো রাস্তাটা অন্ধকার বেশি আর চোর ডাকাতদের উৎপাতও বেশি, তাই সন্ধ্যে থেকে খুব একটা লোক ওই রাস্তা দিয়ে চলাফেরা করে না। আর ওই রাস্তায় Aloukik ব্যাপার স্যাপারও ঘটে। তিনজন ঠিক করি দেরি হোক কিন্তু ওই রাস্তা দিয়ে যাব না, ওই বাঁশবনের রাস্তা দিয়ে। কিন্তু জানি না আমাদের কি হয়, আমাদের কি ভীমরতি চাপে আমরা তিনজন যেই দেখি ওই দুইখানা রাস্তার মোড় পরপরই পড়ে, যেটা আধা ঘন্টা সময় লাগে আর যেটা বাঁশবন। তো দেখি বাঁশবনের রাস্তা দিয়ে দুইখানা বাইক আর টোটো যাচ্ছে। ওই দেখে আমরা ঠিক করি যে শীত তো অনেক পড়ছে, রাত বেড়ে গেছে, তো আমরা ওই তাড়াতাড়ি শর্টকাটে ওই রাস্তা দিয়ে যাই, ওই বাঁশবনের রাস্তা দিয়ে। তো তিনজনই ওই রাস্তা দিয়ে যাচ্ছি গল্প করতে করতে। প্রথমে কিছু হয়নি, যখন ওই বাঁশবনের রাস্তার মাঝামাঝি আসি, এরপর থেকেই আমাদের সাথে সব অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু হয়। আমাদের পেছন দিক থেকে একটা ভ্যান খুব দ্রুত গতিতে ওভারটেক করে যায়।
আমরা তিনজনই ওই ভ্যান চালকের সাথে একটু ব্যঙ্গ করি, বলি কি কাকা ভ্যান চালাচ্ছ নাকি মার্সিডিজ চালাচ্ছ? এই কথা শুনে ভ্যান চালক কিছুটা সামনে গিয়ে ভ্যান নিয়ে দাঁড়িয়ে পড়ে। আমরা তিনজনই একটু ভয়ে পেয়ে যাই, ভাবি যে ভ্যান চালক মনে হয় রেগে গেছে, আমাদের ঝাড়টার মারবে। ওনার সামনে গিয়ে আমরা দাঁড়াই, উনি সিটের মধ্যেই তখনও বসা। আমরা বলি কি কাকা রেগে টেগে গেলা নাকি বললাম বলে? উনি কোনো উত্তর দেয় না। অন্ধকারের জন্য আমরা ফোনের ফ্ল্যাশটা ধরাই ওনার মুখটা দেখার জন্য। দেখি মুখ পুরো চাদর আর মাফলার দিয়ে ঢাকা, দেখা যাচ্ছে না মুখ। উনি কোনো উত্তর দিচ্ছে না বলে আমরা কি করি, সাইকেল নিয়ে বেরিয়ে যাই। অভি বলছে যে মনে হয় লোকটাকে মাতালের মতো লাগছে। আমি বলি হ্যাঁ তুই ঠিকই বলেছিস। এই বলতে বলতে আমাদের সামনে একটা মোটা বাঁশের ডাল পড়ে, তিনজনই বেঁচে যাই। আর একটু এগোলেই মাথার মধ্যে পড়তো। অভি বলে জানিস ভাই, এমন রাস্তার মাঝে বাস পড়া ভালো না, ভূত প্রেতের কাজ হতে পারে। এই কথা শুনে তো আমার খুব মাথা গরম হয়ে যায়। আমি আর রুদ্র মিলে অভিকে খুব গালাগালি দিই। তখন অভি হেসে বলে আরে ভাই ইয়ার্কি মারছি, রাগ করছিস কেন? তো আমাদের এই ইয়ার্কি হাসি ঠাট্টা না বেশিক্ষণ ছিল না, কয়েক সেকেন্ডও ছিল না। আমরা সাইকেলটা উঁচু করে যেই বাসটা পেরোলাম, অভি তখন বলছে ওই মাতাল কাকা ভ্যান নিয়ে যেতে প্রবলেম হবে এবার। আমি এই কথা শুনে হাসতে হাসতে যেই পেছনের দিকে ফোনে ফ্ল্যাশটা দিই, দেখি ওইখানে কোনো ভ্যান নেই, কোনো ভ্যান চালক নেই, পুরো রাস্তা ফাঁকা। ওই জায়গায় দুই তিন মিনিটের মতো দাঁড়ানো ছিলাম, তিনজনই ফ্ল্যাশ ধরাই, পেছনে পুরো ফাঁকা, কিছুই দেখা যাচ্ছে না। তিনজনের মধ্যে তখন থেকে হালকা হালকা ভয় হতে শুরু করে। অভি একটু বেশি ভীত, ও বলে কিরে ভাই লোকটা গেল কোথায়? আমি বলি বাদ দে, চল তাড়াতাড়ি এখান থেকে। সেই মতো তিনজন সাইকেল নিয়ে বেরিয়ে যায়। সাইকেলটা বেশি জোরে টানা যাচ্ছিল না, এবড়ো খেবড়ো রাস্তা ছিল বলে। আমার তো বুকটা ধকপক ধকপক করছিল তখন। আমি মনে মনে ভাবছি আমাদের সাথে তো অস্বাভাবিক ঘটনা ঘটছেই, জানি না বাড়ি ঠিকঠাক পৌঁছাতে পারবো কি না। আর একটা বিষয়, যখনই আমরা ওই রাস্তায় ঢুকি না, তারপর থেকে আর কোনো বাইক বা টোটো বা কেউ ওই রাস্তা দিয়ে আর চলাফেরা করছে না, শুধু আমরা তিনজনই ওই রাস্তায়। তারপর কি হয়, একটা এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে ভ্যান বা সাইকেল যায় না বলো, প্যাটেল দিলে বা চললে যেমন আওয়াজ হয়, আমাদের পেছন থেকে সেমন আওয়াজ হচ্ছে। আর আমরা বারবার পেছন ঘুরে তাকাচ্ছি, পেছন ঘুরে তাকিয়ে দেখছি কিচ্ছু নেই।
তিনজন কনফার্ম হয়ে যাই জিনিসটা স্বাভাবিক কিছু না। ফাঁকা রাস্তা, তার মধ্যে কনকনে শীত, তবুও আমরা ঘেমে জল হয়ে যাই। এরকম চলতে চলতে আমরা গ্রামের রাস্তার সামনে এসে পৌঁছাই। ওই বাঁশঝাড়ের রাস্তা আর আমাদের গ্রামের রাস্তার মাঝে একটা ছোট পাকা ব্রিজ পড়ে, খালের ব্রিজ। ওটা যখন আমরা পার হব, দেখি ব্রিজের রাস্তার মাঝখানে একটা ভ্যান গার্ড করে রাখা, মানে সাইকেল নিয়ে সাইড দিয়েও যাওয়া যাবে না। আমি একটা গালাগালি দিয়ে চিল্লিয়ে উঠি, বলি এমনভাবে কে রাখে, মাথায় কি বোধ বুদ্ধি নেই? অভি কী করে সাইকেল থেকে নেমে ভ্যানটাকে সরিয়ে দেয়। তিনজন ব্রিজ পার হই। ব্রিজটা যেই পার হই, পেছন দিয়ে মানে ওই বাঁশঝাড়ের রাস্তা দিয়ে এক আর্তনাদের চেল্লানোর আওয়াজ, কান্নার আওয়াজের মতো এমনভাবে চেল্লাচ্ছে যে কখনো এমন আওয়াজ আমরা মানে ফেস করিনি। হঠাৎ একটা দমকা বাতাস আসে আর ওই ভ্যানটাকে উল্টে দেয়। আমি ওই দেখে ওদেরকে বলি তাড়াতাড়ি বাড়ি চ, জোরে সাইকেল চালাই। আমরা আমাদের গ্রামের রাস্তায় ঢুকে গেছি। গ্রামের লোকজন ঘুমিয়ে পড়েছে তখন। ফাঁকা ফাঁকা লাগলেও মনের মধ্যে একটা সাহস চলে আসে যে নিজেদের এলাকায় চলে এসেছি। কিন্তু ঘটনা এখানে শেষ নয়। এবার কি শুরু হয় যে পেছন থেকে ছোট ছোট ঢিলের টুকরো এসে আমাদের গায়ে লাগছে, পরপর এমন হয়ে যাচ্ছে। তিনজন এবার দাঁড়াই। এতটাই বিরক্ত লাগছিল, এতটাই মাথা গরম হয়ে যায় যে দাঁড়িয়ে তিনজনই বলি, দম থাকলে সামনে আয়, পেছন দিয়ে কেন মারছিস? এই বলার পর ঢিল ছোড়াটা বন্ধ হয়। তারপর আমরা যে যার বাড়িতে পৌঁছাই। বাড়ি গিয়ে তো এই কথাটা বলি, এইসব ঘটেছে, সবাই বকা দেয়, বলে যে কেন ওই রাস্তা দিয়ে আসতে গেলি। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া করে ঘুমোই মাঝরাতে। এবার কি হয়, আমাদের চালে পরপর ওরকম ইট পড়ে। ওই আওয়াজে বাড়ির সবাই বেরোয়, বেরিয়ে দেখি কেউ নেই। তারপর আবার ঘুমোই। কিছুক্ষণ পর আবারও সেই কান্নার আওয়াজ, সেই আর্তনাদের আওয়াজ, আবারও সবাই বেরোয়। আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই ওরকম আওয়াজ শুনে সবাই একসঙ্গে বেরিয়ে যাচ্ছিলাম। আবারও বেরিয়ে দেখি কেউ নেই বাইরে। এমন চলতে চলতে রাতটা কাটে। ভোরবেলায় ঠাকুমা আগে ঘুম থেকে ওঠে। ঠাকুমা ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করে দেয়। আমরা ওই শুনে সঙ্গে সঙ্গে উঠে পড়ি, ভাবি যে ঠাকুমার সাথে আবার কী হলো। আমরা উঠে দেখি ঠাকুমা উঠোনে বসে কাঁদছে, কারণ আমাদের তিনটে ছাগল ছিল, তিনটেই ঘাড় মটকানো অবস্থায় উঠোনে পড়ে। মানে সেই জিনিসটা আমাকে কিছু করতে না পেরে ছাগলগুলোকে মেরে চলে যায়। অভি আর রুদ্রের বাড়িতেও মাঝরাতে অমনই ঢিল পড়ে। আর সবচেয়ে ভয়ানক বিষয় হলো, অভিদের বাড়িতে একটা জার্মান সিপার কুকুর ছিল, আর ওই কুকুরটা ওদের ঘরের মধ্যেই থাকতো। কুকুরটাও ঘাড় মটকানো অবস্থায় ওরকম মরে পড়ে।
আর অভিদের বাড়িতে কি হয়, ওদের খুব বড় উঠোন, পুরো উঠোনে ভাগাড়ের ময়লা আবর্জনা ফেলা। ওরা সকালে উঠে দেখে ওরকম অবস্থা। দীপদা, এই ছিল ঘটনা। সেদিন আমাদের কিছু করতে না পেরে সেই জিনিসটা, সেই অবলা প্রাণীগুলোকে মেরেই নিজে শান্তি পেয়েছিল। এই ছিল ঘটনা। এই ঘটনার পর আমাদের গ্রামের সবাই সন্ধ্যের পর ওই বাঁশবনের রাস্তা দিয়ে এখনও পর্যন্ত চলাফেরা করে না। দীপদা, ঘটনাটা যদি ভূতবঙ্গে পড়ে শোনাও তাহলে খুব খুশি হব। তাহলে বন্ধুরা, আজকের এই ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আর লাইক করে দিও। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে, তোমাদের সাথে বা তোমাদের ফ্যামিলি মেম্বার ফ্রেন্ডের সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে, তো আমাদের লিখে পাঠাতে পারো। আমাদের ঘটনা শেয়ার করার মাধ্যম হচ্ছে ইমেল। তো আমাদের ইমেল আইডিটা হলো bhootbong official at the rate Gmail dot com, যেটা আমাদের ডেসক্রিপশনও আছে, তো এখানে তোমরা পাঠিয়ে দিতে পারো। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। Tata, bye.